শান্তি পাবেন।
আসসালামু আলাইকুম। এই যে আমার হেলমেট মাউন্ট চলে আসছে, আর এই যে আমার হেলমেট। আমার একটা বাইক আছে, আপনারা জানেন, ছোটোখাটো আমার ভালোবাসা, যার নাম। তো এই যে আমার মামতো ভাই, ওই খালি আমারে কয় বাইক ব্লক করেন, বাইক ব্লক করেন। এর লেগে লাস্টে যে হেলমেট মাউন্ট অর্ডার দিয়ে দিলাম। আর আজকে দারাজ আমাকে দিয়ে গেল, আমি শনিবার দিন অর্ডার দিছিলাম, এই জন্য দারাজ এই সেলারকে অনেক ধন্যবাদ যে আমার ডেলিভারিটা এত তাড়াতাড়ি দেওয়ার জন্য। আর এই যে আমার ছোটো ভাই আনবক্স করতেছে, এই যে আনবক্স করে ফেলছে। এবং কি দারাজের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, যেটা আমি অর্ডার দিছি সেটাই দিছে, জিনিসটা ভালো পড়ছে।
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটির হেলমেট মাউন্টটা দিছে। কারণ আমরা এর আগে দোকানে গেছিলাম, দোকানে তেমন একটা ভালো কোয়ালিটি দেখাতে পারে নাই, তো এটা অনেক ভালো। অনেক
আমরা ওই দিন গেছিলাম মার্কেটে, মার্কেটে দামও বেশি চায়। আর এই জায়গায় মার্কেটে আমরা যে জায়গায় 400 টাকা দামাদামি করেও ইয়ে করছি, দেয় নাই। আর ওই জায়গায় আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই। দারাজ আমাকে, এটা আপনি বিশ্বাস করবেন না বললে, এই দেখেন, এই যে দারাজ আমাকে 263 টাকায় দিয়েছে। আর আমরা এই যে হেলমেট মাউন্ট করতেছি, দেখতে থাকেন ভিডিওটা, কিভাবে হেলমেট মাউন্ট করতে হয় যারা জানেন না তারা শিখে রাখেন। আমিও জানি না, সব জানে আমার ছোটো ভাই, ওই কইরা দিতেছে, কারণ আমি শিখতেছি, আমাকে সাপোর্ট করবেন, দেখতে থাকেন।
কত আছে না সাপোর্ট করবে এই
এই যে লাগাইতেছে, আমার সাপোর্ট করেন আপনারা। আর আমার ছোটো ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, যার নাম হয়েছে সুলাইমান ইসলাম। আপনারা ওইটা একটু সার্চ দিবেন এবং ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমরা নতুন ইউজার, আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আমরাও এক সময় বড় হইতে পারি, ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারি, ভালো কিছু করতে পারি। এই যে আমার মামতো ভাই লাগাইতেছে, ছোটো ভাই, আমি তো পারি না, আগেই বললাম। এটির ভিতরে আবার হয় এক্সপার্ট অনেক। জিনিসটা কেমন হইলো কত?
অনেক ভালো হয়েছে, অনেক বলার মতো না, কি কইলাম।
কিন্তু এই যে ওরা এই যে ইয়াটাও দিছে, এই যে মাউন্টটা যেটা এই যে তুই চাইছিলি একটু, ওইটাই দিছে।
হ্যাঁ, ওই কারণ এই লকটা না থাকলে তো দেখা যায় যে ফোনটা হইতেছে খুললে পড়ে যায়, এই লকটা না থাকলে সামনে এই সামনের এই যে একটু হাই লক আছে।
এই যে এই লকটা দেখাই দে একটু, এই যে একটু ক্রাব আছে, একটু ক্রাব মানে একটু হাই ক্রাব, ওইটা না থাকলে আপনার মোবাইলটা পড়ে যায়।
হ্যাঁ
অন্য অন্য মাউন্ট আমাদের আছে ওইগুলোর থেকে পড়ে যায়, যার ফলে এটা কিন্তু এটা মানে ভালোই প্রসেস। হ্যাঁ, দারাজ অনেক ভালো প্রোডাক্ট দিছে আমাদেরকে, এই জন্য দারাজ সেলারকে ধন্যবাদ।
হ্যাঁ, অনেক ভালো করছে দিছে এরা।
সেলার হয়েছে গিয়া রেজাউল, রেজাউল ভাইকে অনেক ধন্যবাদ। এবং কি ওনারা হোম ডেলিভারি দিয়ে গেছে আজকে এসে। এই যে আমাদের স্ট্যান্ড দাঁড়াই গেল।
জোরে কথা কই, কথা কই।
এই যে মাউন্ট, এই যে নাট টাট দেওয়া হইতেছে, আপনারা দেখে বলবেন, দেখার পরে যে কেমন হইল বলবেন। দেখেন কেমন হইলো বন্ধুরা।
এই যে ভাইয়ের হেলমেট মাউন্ট কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাইবেন। অনেক ভালো হয়েছে, চলে মোটামুটি, খারাপ না। তো এই ছিল আজকের ভিডিওটা। তো লাস্ট ইন্ট্রোটা হইতেছে বাইরের তরফ থেকে আমি দিতেছি। তো এই ছিল ভিডিওটা। তো কালকে সকালে হইতেছে আপনাদের সাথে দেখা হচ্ছে এটা নিয়ে মোটো ব্লগে। তো সকালের জন্য ওয়েট করুন।